কাল কিয়ামতের ময়দানে যখন ময়দানে মাহশর কায়েম হয়ে যাবে, এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, ময়দানে মাহশর সম্পর্কে একটু ধারণা দেন। নবী আমার ডাক দিয়া বলে, আয়েশা, ময়দানে মাহশর সব মানুষগুলো উলঙ্গ অবস্থায় উঠবে। নবী আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশা উলঙ্গ অবস্থায় উঠবো। নবী আমার ডাক দিয়া বলে, আয়েশা, হ্যাঁ হ্যাঁ তুমি উলঙ্গ অবস্থায় উঠবা। না, আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হইলাম উম্মাহাতুল মুমিনিন, আমি হইলাম উম্মতের মা, আমি আয়েশার কি একটু লজ্জা করবে না, শরম করবে না? নবী আমার ডাক দিয়া বলে, আয়েশা, লজ্জা তো দূরের কথা, শরম তো দূরের কথা, কেউ কারো দিকে তাকাইবার মতো সুযোগ পাবে না। ও কলিজার যুবক, ওই ময়দানে মাহশর বড় ভয়ঙ্কর। বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে সব মানুষগুলো দাঁড়াইয়া যাবে। এক নয় দুই নয় পঞ্চাশ হাজার বছর পর্যন্ত যখন কাইটা যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ভাষণ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম। সব মানুষগুলোর ভিতরে কম্পন শুরু হয়ে যাবে, পুরো জমিনটা থরথর করে কাঁপতে থাকবে, কেউ কারো দিকে তাকাইতে পারবে না। আল্লাহ তাআলা বলবে, ও দুনিয়ার রাজা বাদশারা, ও দুনিয়ার ক্ষমতাধর ব্যক্তিরা, আজকের রাজত্ব কার, আজকের রাজত্ব কার? সব মানুষগুলো জমিনের দিকে তাকাইয়া থাকবে, কেউ কারো দিকে তাকাইবার মতো সুযোগ কথা পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই আবার উত্তর দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের রাজত্ব মহারাগের রাগান্বিত মহান আল্লাহর। ও যুবক, এখনো সময় আছে বাবা, ফিরো ফিরো, গুনাহ কইরা যদি বিদায় নাও, ময়দানে মাহশরে কি উপায় হবে বাবা? ওই ময়দানে মাহশর কত ভয়ঙ্কর জমিন, কয় মুডুম হাত বা এক বিঘাত উপরে সূর্যটা চইলা আসবে, সূর্য তার বারোটা মুখ দিয়ে তাপ দিতে থাকবে, নাফরমানের মাথার গিলুগুলো বাতের মারের মতো গলিয়া গলিয়া পড়তে থাকবে। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়া দেন। ও কলেজের যুবক, কেমনে বুঝাইলে বুঝবারে বাবা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব নবীর ওই দিন ও নফসি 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 করতে থাকবে। আদম সফিউল্লাহ বলবে নফসি নফসি, বলে ইব্রাহিম খলিলুল্লাহ বলবে নফসি নফসি, মুসা কালিমুল্লাহ বলবে নফসি নফসি, ঈসা রুহুল্লাহ বলবে নফসি নফসি। শুধু ওই দিন তোমার আমার নবী রাহমাতাল লিল আলামিন নবী, তো জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলবে রব্বি হাবলি উম্মতি, ও আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। ও কলিজার যুবক, কেমনে বুঝাইলে বুঝবা? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে মাকামে মাহমুদ দান করবেন। নবীকে বলবে, নবী আপনি মাকামে মাহমুদ অবস্থান করেন, সম্মানিত চেয়ার আমি আল্লাহ আপনাকে দিলাম। নবী আমার ময়দানে মাহশরে হালাত দেইখা বড় পাগল পারা হইয়া যাবে। আল্লাহর কুদরতি কদমে সিজদায় পড়ে নবী আমার কান্না শুরু করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হাবিব আজকে যদি আপনি কান্না করেন আমি আল্লাহ সহ্য করতে পারবো না। মক্কাতুল মুকাররমায় উম্মতের জন্য কেঁদেছেন, মদিনাতুল মুনাওয়ারায় উম্মতের জন্য কেঁদেছেন। ওগো নবী, রওজায়ে আতহারে শুইয়া শুইয়া উম্মতের জন্য কেঁদেছেন, আজকে আপনি কান্না করবেন আমি আল্লাহ সহ্য করতে পারবো না। মাথা জাগান, মাথা জাগান, আমি আল্লাহ আপনাকে মাকামে মাহমুদ দিলাম, মাকামে মাহমুদ অবস্থান করেন। নবী আমার কান্না বিজড়িত কণ্ঠে ডাক দিয়া বলবে, আল্লাহ আমার ভয় হয় আমি যদি মাকামে মাহমুদ অবস্থান করি আর এই মাকামে মাহমুদ আমাকে নিয়ে যদি তোমার জান্নাতে চইলা যায়, আমার গুনাহগার উম্মতের কি হবে? আয় আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে, ফেরেশতারা এই পানিটুকু জাহান্নামের ভিতরে নিক্ষেপ করো। যেই মাত্র পানিটা জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে, জাহান্নাম কি কি আওয়াজ করতে করতে পিছনের দিকে চইলা যাবে। আল্লাহর নবী ডাক দিয়া বলবে, আল্লাহ এটা কেমন কুদরতি পানি, এটা কি আবে হায়াতের পানি না জমজমের পানি না হাউজে কাউসারের পানি? আয় আল্লাহ, যেই জাহান্নামকে কোটি কোটি ফেরেশতারা ধরিয়া রাখতে পারে নাই, সামান্য একটু পানি মারার কারণে জাহান্নাম পিছনে চইলা গেল, এটা কেমন কুদরতি পানি? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলবে, হাবিব এটা আবে হায়াতের পানিও না, জমজমের পানিও না, হাউজে কাউসারের পানিও না, জান্নাতীও পানি না, এটা হলো আমার গুনাহগার গোলামের চোখের পানি। আমার গুনাহগার গোলামগুলো যখন জাহান্নামের ভয়ে কান্দা দিছে, আমি আল্লাহ ওই পানিটাকে জমিনে পড়তে দেই নাই, আমি আল্লাহ কুদরতি ভাবে সংরক্ষণ কইরা রাখলাম। ও কলেজার যুবক, দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবে না, তোমার আমার গুনার দ্বারা যদি জাহান্নামের ভিতরে আগুন লাগিয়ে যায়, চোখের পানি ছাড়া নিবে না। নবী আমার বলে, হুররিমাতিন নার আলা মান বাকাত মিন খাশিয়াতিল্লাহ। নবী আমার বলে, যেই চক্ষু জাহান্নামের ভয়ে কান্দা দেয়, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুন হারাম করিয়া দেয়। ও কলিজার যুবক, ভালো করে বুঝো বাবা, এখনো সময় আছে, জাহান্নাম থেকে ফিরো, জাহান্নাম থেকে ফিরো, জাহান্নাম থেকে ফিরো। নবী তোমাকে আমাকে কত মহাব্বত করে জানুনি, নবী তোমাকে আমাকে কত ভালোবাসে জানুনি। মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ময়দানে মাহশার কায়েম হয়ে যাবে, বিচার নিকাশ সব শেষ হয়ে যাবে, আদম সফিউল্লাহ আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল জান্নাতীদেরকে নিয়ে দাঁড়ায় থাকবে। বলে উদাহরণ দেওয়া হয়েছে মসজিদ আর মসজিদের মিনারা। কয় আদম সফিউল্লাহ এত উঁচায় থাকবে, সব সন্তানের আদম সফিউল্লাহকে দেখতে পারবে। এমন সময় এমন সময় জাহান্নামের ফেরেশতারা জাহান্নামীদেরকে টানিয়া টানিয়া জাহান্নামের দিকে নিয়ে যাবে। আদম সফিউল্লাহ ডাক দিয়া বলবে, ইয়া মুহাম্মদ, ইয়া আহমদ। যেই মাত্র ইয়া আহমদ বলে ডাক দিবে, নবী আমার ডাক দিয়া বলে, লাব্বাইকা ইয়া আবি, ও আমার পিতা, আমি মুহাম্মদ হাজির। আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলবে, মুহাম্মদ, ওই যে দেখো আমার উম্মতদেরকে টানিয়া টানিয়া জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। নবী আমার পাগল পারা হইয়া উম্মতের মায়ায় ফেরেশতাদের সামনে দাঁড়াইয়া যাবে আর ডাক দিয়া বলবো, ফেরেশতারা থামো থামো, আমার গুনাহগার উম্মতের হাতে পায়ে রশি লাগাইয়া কই নিয়ে যাচ্ছ? এমন সময় ফেরেশতারা চলতেই থাকবে, চলতেই থাকবে, কারণ ফেরেশতারা তো আল্লাহর হুকুমের মুহতাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা সাবধান, কদম বাড়াইও না, কদম বাড়াইও না, আমার বন্ধু ডাকতেছে, তোমরা সামনে আগাইও না। আল্লাহ তাআলার আদেশে ফেরেশতারা থামিয়া যাবে। নবী আমার ডাক দিয়া বলবে, ফেরেশতারা আমার গুনাহগার উম্মতদেরকে কই নিয়ে যাচ্ছ? ডাক দিয়া বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার গুনাহগার উম্মতদেরকে উম্মতের নেকি বদিকে মিজানের পাল্লায় ওজন দেওয়া হয়েছে, তাদের গুনাহগুলো ওজনদার হয়ে গেছে, নেকি হালকা হয়ে গেছে, তাই তো তাদেরকে টানিয়া টানিয়া জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। নবী আমার ডাক দেয়া বলবে, ফেরেশতারা আমার গুনাহগার উম্মতের আমলনামা কি আমার সামনে একটু ওজন দিবানি? যেই মাত্র নবীর সামনে ওজন দিবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিজানের পাল্লার দিকে তাকায়া থাকবে। যখন মিজানের পাল্লাটা, গুনার পাল্লাটা যখন জমিন নিচের দিকে ডুবতে থাকবে, নেকের পাল্লাটা হালকা হইয়া উপরের দিকে বসতে থাকবে। হাদিসের ভিতরে নবী আমার বলেন, ওই সময় নবী পকেট থেকে একটা কাগজের টুকরা বাহির করে নেকের পাল্লায় দিবে। অন্য বর্ণনায় আছে, নবীর উপরে দুরূদ পড়লে নবী ওই দুরূদগুলো ওই পাল্লার উপর দিয়া দিবে, সাথে সাথে নেকের পাল্লাটা ওজনদার হয়ে যাবে। ফেরেশতারা হাত পায়ের আযাবের ফেরেশতারা হাত পায়ের রশিগুলো ছড়িয়া দিবে। আল্লাহ জান্নাতের ফেরেশতারা আহলান সাহলান বলিয়া জান্নাতের দিকে নিতে থাকবে। এমন সময় ওই আল্লাহর বান্দাগুলো দৌড়ে বলবে, কি আপনি এই মুসিবতের দিন আমি আমার মায়ের কাছে গেলাম, আমার মা আমার কথা শোনে নাই।
রবের কাছে কিছু প্রিয় আমল আছে, পছন্দনীয় আমল আছে।
এখন তো আমরা আমলও করতে চাই না, যদিও আমল করব কিন্তু আবার কেউ ফতুয়া দিয়ে আমল থেকে সরায়া দেয়, আছে কি নাই? কিন্তু আমলের বড় প্রয়োজন। কিছু কিছু আমল আছে যে আমলগুলো ক্ষুদ্র ছোট, কিন্তু এর ওয়েট, এর মর্তবা অনেক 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 গুণ বেশি। বলুন সুবহানাল্লাহ। এমনই কিছু আমল যেটা রবের কাছে বড় প্রিয়, রবের কাছে বড় পছন্দনীয় আমল, যদিও ক্ষুদ্র কিন্তু রব বড় পছন্দ করেন। এর ভিতরে একটা আমল হলো বেশি বেশি শুকরিয়া আদায় করা, বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়া। বলুন সুবহানাল্লাহ। এটা রবের কাছে প্রিয় আমল। যখন বান্দা কোনো নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে, আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা ডাইকা বলতে থাকে, ফেরেশতারা তাকায়া দেখ, আমার বান্দা আমি অল্প দিলাম কিন্তু আমার বান্দা সন্তুষ্টি হইয়া শুকরিয়া আদায় করতেছে। ও বান্দা, তুমি ফেরেশতারা তুমি সাক্ষী থাকো, যেই বান্দা আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করেছে আমি আল্লাহ তার জন্য তার জন্য অফুরন্ত নিয়ামত রাইখা দিলাম। বলুন সুবহানাল্লাহ। এই জন্য এক নাম্বার বেশি বেশি শুকরিয়া আদায় করা। যদিও লফজটা বড় ছোট, আলহামদুলিল্লাহ, যদিও লফজটা বড় ছোট কিন্তু এর মর্তবা আর ওজন বড় দামি। আল্লাহ তাআলা শুকরকারী বান্দাকে বড় পছন্দ করেন। শুকরকারীর বান্দার বড় আল্লাহর কাছে দাম। যারা শুকরিয়া আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বড় পছন্দ করেন। এই জন্য এক নাম্বার আমল বেশি বেশি শুকরিয়া আদায় করব কার? জোরে বলেন, জোরে বলেন কার? মনে থাকবে? আমরা বড় নেমো খারাপ, বড় নেমো খারাপ। বছরের তিনশো পঁয়ষট্টিটা দিন সুন্দর সুস্থতার সাথে কাটাইলাম, হঠাৎ করে একটু অসুস্থ। কেউ কেউ বলে ফেলে আল্লাহ আর কেউ খুঁজে পায় না, অসুস্থ না আমারই দিল। বলেন নাউজুবিল্লাহ। আছে কি নাই? আছে কি নাই? অথচ এই অসুস্থতার মাধ্যমেও আল্লাহ পাক রব্বুল গুনাহ মাফ করে দেন। কেউ যদি অসুস্থতায় পইরা সবর করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমনি ভাবে সবর করেছেন, যে মর্তবা দিয়েছেন, যে সব দিয়েছেন, আল্লাহ তাকেও দান করে। বলুন সুবহানাল্লাহ।
এই জন্য এক নম্বর বেশি বেশি শুকরিয়া আদায় করব কার? দুই নম্বর কাসরাতে জিকরুল্লাহ, আমার আল্লাহর জিকির বেশি বেশি পরিমাণে করা। কার জিকির? জোরে বলেন কার জিকির? বড় আফসোস ও পরিতাপের বিষয়, আমরা যেই পরিমাণে নেতার পক্ষে স্লোগান দেই, যেই পরিমাণে নেত্রীর পক্ষে স্লোগান দেই, যেই পরিমাণে নেতার জিকির করি, এর একশো ভাগের এক ভাগ যদি কোনো আল্লাহর বান্দা আল্লাহর নামে জিকির করত, সে আল্লাহর ওলি হয়ে যেত, ঠিক কিনা? এই জন্য জিকির করবো কার? আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহ বলেন হে বান্দাগণ, তোমরা আমার জিকির বেশি বেশি পরিমাণে করো। কার জিকির? জোরে বলেন কার জিকির? এখন আমরা ভাগ করে নিয়েছি, জিকির মানেই চরমোনাই, জিকির চরমোনাই ওনারা করবে, আর কেউ জিকির করবে না, এরকম একটা পরিবেশ হয়েছে কিনা? মানে জিকির করতে দেখলেই মনে হয় এই লোকটা চরমোনাই, আর চরমোনাই করলেই জিকির করে, আর কারো জিকির লাগবে না। অথচ আল্লাহ বলে ইমানদার যারা দাবি করো, আমি মুসলমান যারা দাবি করো, আমি কালিমা পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি পড়ছো, আল্লাহ তাকেই বলতেছেন আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা আমার জিকির বেশি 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 পরিমাণে করো। বলুন সুবহানাল্লাহ। কেমন বেশি? আল্লাহ অন্য আয়াতে বলেন ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, আল্লাহ কয় সকাল সন্ধ্যা আমার নামের জিকির করো। মুফাসসিরিন কিরামগণ ব্যাখ্যা দিয়েছেন, কয় সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, ইয়ানি দিন রাত চব্বিশ ঘন্টা একজনেরই জিকির হবে, তিনি কে? আর জোরে বলেন কে? কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিবে, ফেরেশতারা বুদ্ধিমান কারা তাদেরকে ডাক দাও, বুদ্ধিমানদেরকে ডাক দাও। ফেরেশতারা বলবে আল্লাহ বুদ্ধিমান আবার কারা? দুনিয়ার হায়াতে কত বুদ্ধিজীবী দেখলাম, ইসলামের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ যে যত বেশি করে দুনিয়ায় সে তত বড় বুদ্ধিমান, ঠিক কিনা জোরে বলেন? যে যত নাস্তিক্যবাদকে গ্রহণ করতে পারে সে তত বড় বুদ্ধিমান, ঠিক কিনা? নাকি ভুল বললাম? দেখেন এই বিভিন্ন সময় ইসলামের বিরুদ্ধাচরণ করে বড় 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 এরকম বুদ্ধিজীবী লকব লাগে গেছে, বুদ্ধিজীবী কবরস্থানে তাদেরকে কবরস্থ করা হয়েছে। আসলে অরিজিনালি বুদ্ধিমান কারা আল্লাহ তাদের পরিচয় দেয়।
আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে, ফেরেশতারা বলে আল্লাহ বুদ্ধিমান কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ বুদ্ধিমানদেরকে বুদ্ধিমানদের পরিচয় দেয়। আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, ফেরেশতারা বুদ্ধিমান হইল ওই সমস্ত লোক যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায় আমি আল্লাহ পাকের জিকির করে। শুধু তাই না, আসমান জমিন পাহাড় পর্বত চন্দ্র সূর্য এই আমার মাখলুকাত, আমার সৃষ্টি নিয়ে চিন্তা ফিকির কইরা আমায় আমি রবের পরিচয় লাভ করে। শুধু তাই না, যারা গভীর রজনীতে উঠা চোখের পানি সেইরা জাহান্নামের ভয় কান্দে আর বলে, রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ ডাক দেয়া কয়, ফেরেশতারা তারাই হইল বুদ্ধিমান। সুবহানাল্লাহ। আর এই বুদ্ধিমানদের খাতায় যদি কেউ নাম লেখাইতে পারে, ইয়ানি যে ব্যক্তি উঠতে বসতে চলতে ফিরতে আল্লাহ পাকের জিকির করবে, কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। তার ভিতরে অন্যতম একজন যে ব্যক্তি জাকিরিন বান্দা, আল্লাহ পাকের জিকির যে ব্যক্তি বেশি বেশি করে, আল্লাহ তাকে আরশে আজিমের নিচে ছায়া দান করবে। বলুন সুবহান। এজন্য দুই নাম্বার হলো বেশি বেশি কাসরাতে জিকরুল্লাহ, আল্লাহর নামের জিকির বেশি বেশি পরিমাণে করব। পারবো না ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ। বিশেষ করে সকাল আর সন্ধ্যা আল্লাহ পাকের জিকির করব। আমরা তো অনেকে জিকির করতে চাই না, জিকির করতে ভালো লাগে না, কিন্তু জিকির জিকিরের বহু দাম, জাকিরিন বান্দার বহু দাম। এজন্য যখনই সুযোগ মিলবে আল্লাহ পাকের জিকির করব, বিরোধিতা না, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন। দুইটা পাইলাম। তিন নম্বরে ইয়াদে মাউত, মূল আমার আলোচ্য বিষয় যেটা, তিন নম্বরে ইয়াদে মাউত, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করবে, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করবে। আজকে আমরা মৃত্যুর কথা ভুলে গিয়েছি, কিন্তু মৃত্যু নিশ্চিত এক বস্তুর নাম, ঠিক কিনা যারা বলেন? জন্ম যেহেতু করেছি মৃত্যুবরণ করা লাগবে, এটাই চিরন্তন সত্য আর বাস্তবতা।
মরণ থেকে পালাইবার কোনো সুযোগ নাই, আসেনি? হ্যাঁ, সবারই মৃত্যুবরণ করা লাগবে। আজকে আমরা মৃত্যুর কথা ভুলে গিয়েছি বিদায় আজকে টেন্ডারবাজি আর চাঁদাবাজি করতে পারে, ঠিক কিনা যারা বলেন? মৃত্যুর কথা ভুলে গিয়েছি বিদায় আজকে জায়গায় জায়গায় মানুষ হত্যা আর গুম করতে পারে, ঠিক কিনা যারা বলেন? মৃত্যুর কথা ভুলে গিয়েছি আর লুটপাট আর সন্ত্রাসীবাদ করতে আমাদের গায়ে বাজে না, ঠিক কিনা যারা বলেন? যদি মৃত্যুর কথা স্মরণ থাকতো তাহলে বিনা অপরাধে প্রকাশ্যে রাস্তায় হালাইয়া কাউকে খুন করতে পারতো না, কারো মাল ছিনতাই করতে পারতো না, কারো কাউকে ধর্ষণ করতে পারতো না, ঠিক কিনা যারা বলেন? এটাই হলো বাস্তব। আজকে মৃত্যুর কথা ভুলে গিয়েছি, অথচ মৃত্যু এক চিরন্তন সত্য আর বাস্তবতা। আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান-নাসি হাওলাকা ফাজহাদ লিনাফসিকা ইয ইয়াকুনু বাকিয়ান ফি ইয়াউমি মাউতিকা যাহিকান ওয়া মাসরুরা। আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান-নাসি হাওলাকা ফাজহাদ লিনাফসিকা ইয ইয়াকুনু বাকিয়ান ফি ইয়াউমি মাউতিকা যাহিকান ওয়া মাসরুরা। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন কররে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবি ভুবন। ও কলিজার যুবক, যেদিন দুনিয়ার ভিতরে আসলাম, আসার হালাত এক, সবাই সকলেই কান্নার আওয়াজ দিতে দিতে মায়ের গর্ভ হইয়া দুনিয়ার ভিতরে রক্তমাখা অবস্থায় আসলাম। কিন্তু দুনিয়ার থেকে যাওয়ার হালাতটা ভিন্ন। কেউ কান্না করতে করতে দুনিয়ার থেকে বিদায় নিবে, আর কেউ হাসতে হাসতে দুনিয়ার থেকে বিদায় নিবে। যেমনি বাবা আমরা অনেক আকাবের বুজুর্গদেরকে দেখেছি যারা দুনিয়ার ভিতরে আপনার আমার মতোই জন্মগ্রহণ করেছে, রক্তমাখা অবস্থায় মায়ের গর্ভ হইয়া দুনিয়ার ভিতরে আসছে, কিন্তু যাওয়ার সময় হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চইলা গেছে। বলুন সুবহানাল্লাহ। এমনই একজন বুজুর্গ খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি, জবরদস্ত একজন বুজুর্গের নাম, এত বড় আবেদ, মৃত্যুর আগ মুহূর্তে গার্জিয়ান তার ওয়ারিস যারা তাদেরকে ডাক দেয়া বলে, আয় আমার সন্তান, আয় আমার খাদেম, এই আমার ওয়ারিস যারা আছো ভালো কইরা শোনো, আমার মৃত্যুর পরে তো আমার জানাজা হবে, আমাকে তিনটা টুকরা সাদা কাপড় দিয়া পেঁচাইয়া, আমাকে গোসল দিয়া তিনটা টুকরা সাদা কাপড় দিয়ে আমাকে প্যাকেট কইরা ফেলবে, আমাকে আমার না আমার লাশটাকে আমাকে লাশটাকে খাটিয়ে উঠাইয়া চার তাকবীরের জানাজার নামাজ পড়াইয়া অন্ধকার কবরে রাখবে। তবে হ্যাঁ, আমার তরফ থেকে ওসিয়াত হইল, আমাকে যখন জানাজা পড়াইবে, হাজার হাজার মানুষ যখন আমার জানাজায় শামিল হবে,
ওই হাজার হাজার মানুষের যা মানুষের ভিড়ে কারো ভিতরে যদি চারটা গুণ থাকে, চারটা গুণ, সে যেন আমার জানাজা পড়ায়। আর যদি চার গুণওয়ালা কাউকে না পায়, আমাকে জানাজা দিবে না, বিনা জানাজে অন্ধকার কবরে রাখবে। বলে চারটা গুণ কি? এক নাম্বার গুণ হতে হবে জীবনে কোনোদিন তাকবীর উলা যার ছুটে নাই, সে আমার জানাজার ইমামতি করবে। সুবহানাল্লাহ।
মিয়া চিন্তা করলেন, জীবনে যে কোনোদিন তাকবীরুলা যার ছুটে নাই। আর আমরা তো আপনাদের কথা বলতেছি না, আমি আমার কথা বলতেছি। ঠুনকো অজুহাতে নামাজ ছাইরা দেই। এমন তো আল্লাহর বান্দা আছে সপ্তাহে সপ্তাহ চলে যায়, বছরকে বছর চলে যায়, মসজিদের কাতারে দাঁড়াইবার সুযোগ পায় না, ঠিক কিনা জোরে বলেন? তারাও মানুষ আর আমরাও মানুষ।
এক নাম্বার গুণ, যে জিন্দেগিতে কোনোদিন, হায়াতের জিন্দেগিতে জীবনে কোনোদিন তাকবীর উলা ছোটে নাই।
তাকবীরুলা কি? ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে হাত বাঁধে, ইমাম সাহেবের সাথে সাথে আল্লাহু আকবার বলে যেই ব্যক্তি নামাজ পড়েছে, নামাজ আদায় করছে, মানে ইমাম সাহেব সূরা ফাতিহা শুরু করছে বা রুকুতে গেছে এ অবস্থায় না, ইমাম সাহেবের সাথে আল্লাহু আকবার বলে যে হাত বাঁধছে, এমন গুণ যার ভিতরে থাকবে সে আমার জানাজার ইমামতি করবে। সুবহানাল্লাহ।
এক নাম্বার গুণ। দুই নাম্বার, খাদেমকে ডাক দেয়া বলে, সন্তানদেরকে ডাক দেয়া বলে, ও আমার সন্তান, ও আমার খাদেম শোনো, দুই নাম্বার গুণ, ওই ব্যক্তি আমার জানাজার ইমামতি করবে।